একটু আগে কিন্তু ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে বাসের মধ্যে পেয়ে তাদের মারধর এবং তাকে মারধর করে এবং ভাঙচুর করে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ঢাকা সিটি কলেজের উপরে এসে হামলা করেছে। পুলিশ তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। পুলিশ কিন্তু তাদের নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তারা কিন্তু ইট পাটকেল ছুড়তেই আছেন। এই সাইডটা ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরাও কিন্তু বের হয়েছেন।
ঠিক আছে, ক্যামেরা ফগ হয়ে রয়েছে।
আপনাদের আর দেখানোর চেষ্টা করছি, সিটি কলেজের শিক্ষার্থীরাও কিন্তু সরাসরি ইট পাটকেল ছুড়ছে এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু সরাসরি ইট পাটকেল ছুড়ছে। এর মধ্যে পুলিশ তা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। খুবই একটা চাঞ্চল্যকর ঘটনা করছে। আবারও উত্তাল সায়েন্স ল্যাব এলাকা দফায় দফায় হামলা হচ্ছে। আবারও ঢাকা সিটি কলেজ, ঢাকা সিটি কলেজের মধ্যে সংঘর্ষ বাধার একটা তারা কিন্তু ইট পাটকেল ছুটছে এবং তারা সিটি কলেজের শিক্ষার্থীরা আবারও এগিয়ে এসেছেন। আপনারা দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরাও ঢাকা কলেজের উপর ইট পাটকেল ছুটতেছে। পুলিশ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, কিন্তু বেপরোয়াভাবেই
ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু সিটি কলেজের দিকে এগিয়ে আসার চেষ্টা করছেন।
এবং এর মধ্যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু সেই সিটি কলেজের দিকে
সামনে কারা, এই কালের কণ্ঠ।
তো ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরাও কিন্তু ঢাকা কলেজের দিকে যাচ্ছে এবং ঢাকা তারা কিন্তু পুরো এগিয়ে এসেছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের সামনে চলে এসেছে এবং সিটি কলেজের শিক্ষার্থীরা চেষ্টা, পুলিশ কিন্তু তাদের নিয়ন্ত্রণ করতে পারছেন না। এর মধ্যেই তারা শিক্ষার্থীরা কিন্তু তাদের গেট ক্যাম্পাস ভাঙার চেষ্টা করছেন। খুবই ভয়াবহ একটা অবস্থান। ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাস থেকেই এবং টিয়ার সেল নিক্ষেপ করেছেন পুলিশে। পুলিশে কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করেছেন। সেইখানে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু যে যার মতো, পুলিশ কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীর উপর লাঠিচার্জ করেছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুলিশ টিয়ার সেল ছুড়ছেন, লাঠিচার্জ। কিছুক্ষণ আগে ঢাকা কলেজের শিক্ষার্থীদের কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন পুলিশ, কিন্তু তারা সেটা নিয়ন্ত্রণ, তারা সেই কথা শুনে নাই।
বারবার
বারবার পুলিশ লাঠি চার্জ করে ঢাকা কলেজের শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে এনেছেন। ইতিমধ্যে আপনারা দেখতেছেন ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরাও কিন্তু অপর সাইডে ইটপাটকেল ছুটতেছে। পুলিশ কিন্তু তাদের সাধ্যমতো চেষ্টা করছেন তাদের নিয়ন্ত্রণ করার জন্য ঢাকা কলেজের শিক্ষার্থী এবং সিটি কলেজের শিক্ষার্থীদের।
কলেজ থেকে অর্থাৎ পপুলার মেডিকেল কলেজে চলে গেছে। আবার আমরা আবারও দেখতে পাচ্ছি,
আবারও দেখতেছি সিটি কলেজের শিক্ষার্থীরা বের হয়ে আসছেন ক্যাম্পাস থেকে।
সিটি কলেজের শিক্ষার্থীরা
তারা পুলিশে আশা দিচ্ছেন যে তারা কোনো গ্যাঞ্জাম করবেন না।
বিরক্ত প্রকাশ করেছেন।
তারা খুবই বিরক্ত প্রকাশ করছেন। তারা
জানিয়েছেন যে তারা তাদের
সংঘর্ষে জড়াবো না। তারা অবস্থান নেমেছে সিটি কলেজের শিক্ষার্থীরা, আমরা দেখেছি এরকম একটি প্রতীকী চিহ্ন কিন্তু তারা দেখিয়েছেন।
তারা কিন্তু পুলিশ উপেক্ষা করে ভুয়া ভুয়া স্লোগানও দিচ্ছেন ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা।